শুভেচ্ছা। আপনারা দেখছেন খুব সুন্দর একটি মুহূর্ত, আমরা ভিডিও ধারণ করছি খুলনা আর্ট একাডেমি থেকে। আমি খুলনা আর্ট একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক চিত্রশিল্পী মিলন বিশ্বাস। আজ আমি ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি আমারই art কলেজের সিনিয়র বড় ভাই, তিনি কপিলমুনিতে থাকেন। দুই হাজার চব্বিশ সাল থেকে তিনি একটি art কপিলমুনি আর্ট একাডেমি নামে একটি প্রতিষ্ঠান পরিচালনা করেন। তিনি কর্মস্থান, নিজের চাকরি, নিজের ছোট একটা ব্যবসা পরিচালনা করেন। তারই সঙ্গে নিজে তার যে একটি গুণ রয়েছে, তার যে ভিতরে একটি প্রতিভা রয়েছে, তিনি খুলনা আর্ট কলেজের স্টুডেন্ট ছিলেন। তাই তিনি শেষ বয়সে এসে আবার তিনি নিজের মধ্যে যে শিল্প সাধনা অর্জন করেছেন, সেই শিল্প সাধনা আবার শিশুদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য তিনি চেষ্টা করছেন কপিলমুনি আর্ট একাডেমির মাধ্যমে। আজ খুলনা আর্ট একাডেমিতে তার ছেলে এবং আমার সিনিয়র বড় ভাই দাদা পবিত্রদা পবিত্রদা আসতে পরে তাকে আমি ফুল দিয়ে শুভেচ্ছা জানালাম। তারই সঙ্গে আমাদের খুলনা আর্ট একাডেমি পরিদর্শন করে তার ছেলে এবং দাদা দুজনই খুলনা আর্ট একাডেমির ঐতিহ্য সংরক্ষণশালা পরিদর্শন করে। তো এই যে ভালো লাগার মুহূর্তটি আজ আমরা ভিডিও ধারণ করছি আমাদের স্মৃতির পাতায় যুক্ত রাখার জন্য। আমি দাদাকে দাদার কাছে আশীর্বাদ প্রার্থনা করছি, যেহেতু আমি তার ছোট ভাই, তাই আমাকে অবশ্যই আশীর্বাদ করবেন, আমি যেন শিল্প সাধনায় আমি যেন সফল হতে পারি, আমি যেন ভালো কিছু করতে পারি। আজ উপস্থিত আছেন আমার সঙ্গে আরও একজন সম্মানিত ব্যক্তি, তাকেও আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। তারই সঙ্গে দাদার ছেলে যে নবীন প্রজন্ম, আজকের যে নবীন আগামী দিনে ভবিষ্যৎ আমাদের এই দেশের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে দায়িত্ব পালন করবেন, তাকেও আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমি জানতে চাইব বাবুর কাছে, বাবুর নাম বলো, এবং তুমি যে আজকে আর্ট একাডেমিতে প্রথম আসলে, তোমার এখানের পরিবেশটা কেমন লাগছে বা এখানের ঐতিহ্য সংরক্ষণশালা দেখে তোমার অনুভূতি শুধু জানাও।
আচ্ছা। আমি দীপ মণ্ডল। আমি হচ্ছে দীর্ঘদিন থেকেই আহ, সিনেমাতে কাজ করতেছি, আর আহ, পেশায় একজন গ্রাফিক্স ডিজাইনার। তো কাকুর কথা আমি আহ, শুনেছি বাবার কাছ থেকে, অনেকবারই শুনলাম। বাবা তো খুলনাতে ওইভাবে আসে না, খুলনাতে আসলো, এসে আহ, কাকুর এখানে আসবে, চলে আসলাম আর কি বাবার সাথে, যে আমিও যাব কাকুর এখানে। কাকুর যে সংগ্রহশালা আছে, আর্ট একাডেমি আছে, অনেক সুন্দর art করে কাকু, বাবার কাছ থেকে শুনছি। তো এটা দেখার খুব ইচ্ছা ছিল। আর কাকুকে আমি অনেক আগে থেকেই চিনি, আর এই আর্ট একাডেমি তো অনেক পুরাতন। তো আমিও তো এই পনেরো বছর প্রায় খুলনাতে।
দুই হাজার তিন সাল থেকে।
তো এটা আমি দেখি, কিন্তু এইটাই যে কাকুরটা ওইভাবে তো আগে পরিচয় ছিল না, তো বাবার মাধ্যমে আর কি পরিচয় কাকুর সাথে।
না, আমার আমার আরেকটা প্রশ্ন থাকতে পারে এখানে, যেহেতু বাবু তুমি বিভিন্ন যে এই যে চলচ্চিত্র জগৎ নিয়ে তোমার একটা সাধনা রয়েছে, বা তুমি দেলুপি সিনেমায় সঙ্গে জড়িত ছিলে, ওখানে কাজ করছো, তো এই যে কাজ করা বা তোমার যে পনেরো বছরের যে অভিজ্ঞতা, সেই স্থান থেকে যে আর্ট একাডেমির পরিবেশ বা এখানে যে ঐতিহ্য সংরক্ষণশালা, এটা কি অন্য প্রতিষ্ঠানের চেয়ে ভিন্নতা আছে কিনা বা একটু ব্যতিক্রম আছে কিনা?
খুবই সেটা সেটা অবশ্যই অবশ্যই এখানে ঢোকার পরে যেটা মনে হচ্ছে যে আমি একটা পুরাতন কোনো একটা যুগে আসলে চলে গেছি। যেমন এখানকার যে হ্যাসাক লাইট থেকে শুরু করে যে সংগ্রহগুলো অনেক পুরাতন। তো এইটা আসলে অন্য কোথাও ওইভাবে দেখা যায় না, সব ডিজিটাল। তো তো ডিজিটালের ভিতরে আসলে শৈল্পিক যে বিষয়টা, আসলে এই জিনিসটা এখানে পেলাম।
ধন্যবাদ। আসলে আজকে যে পবিত্রদার ছেলে, তার মুখে যে আমরা যে একজন নবীনের মুখে, এবং সেও একজন শিল্পী মানুষ বা একজন সৃষ্টিশীল মানুষ, তার কাছ থেকে যে আমরা একটি কমেন্ট শুনলাম, একটু মন্তব্য শুনলাম, অবশ্যই আমার ভালো লাগছে। আমি হয়তো পরবর্তীতে আরও এটাকে ভালো করার জন্য, আপডেট করার জন্য বা আরও কিছু সংরক্ষণশালায় আমি যুক্ত করার জন্য আমি চেষ্টা করব। আমি দাদার কাছে শুনতে চাই যে আপনার এই আর্ট একাডেমি সম্পর্কে জাস্ট দুই একটা কথা, আজকের এই দিন সম্পর্কে। আজকে ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, এই ছাব্বিশ আপনি পঁচিশে একবার আমার কাছে এসেছিলেন,
হুম। আমি আহ,
আপনার সাথে পঁচিশ সালে আমার পরিচয়।
হ্যাঁ, দুই হাজার পঁচিশে একবার আমি ধনঞ্জয় দার সাথে আমি এখানে আসি।
হ্যাঁ, কোনো এক সন্ধ্যায়।
হ্যাঁ, কোনো এক সন্ধ্যায় আসি, এসেই মিলনদার সাথে আমার, আহ, আপনার সাথে আমার পরিচয় হয়।
না, দাদা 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 বলতে হবে না, যেহেতু কলেজের ছোট ভাই আমার।
যা হোক, হ্যাঁ, আমি
না, এখন এই ভালোবেসে অনেক সময় আমার অনেকেই সিনিয়র বড় ভাই কিন্তু আমার দাদা ডাকে, আমি তাদের বাধা দিই, কয় কি দাদা না, তোমার হচ্ছে তোমার কার্যক্রম তোমাকে দাদা বলুক।
হ্যাঁ হ্যাঁ ওই সেইভাবে হ্যাঁ। যা হোক, ছোট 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 ভাই মিলন বিশ্বাসের কাছে আমি এসে পরিচিত হই এবং এসে তার আহ, এই যে আহ, আমি আমার ভিতরেও একটা শিল্পসত্তা কাজ করে, আমার একটা ছোটোখাটো একাডেমি আছে কপিলমুনিতে।
হ্যাঁ।
তারপরও আমি যার জন্য আমি বললাম যে খুলনা আর্ট একাডেমি আমি দেখি, ভিডিওতে দেখি, ফেসবুকে দেখি, এবং আমি ওখানে যাব। এবং ধনঞ্জয় দাই মানে কপাল আসলে এটাই যে ধনঞ্জয় দার সাথে পরিচয় না হলে আমি হয়তো তার সাথে সাক্ষাৎ, তার সাক্ষাৎ আমি পেতাম না। এসে আমি যা দেখলাম তার সংগ্রহশালায় যে সংগ্রহ, তারপর তার আহ, যে মানে ছবি আঁকা, যে সুন্দর সুন্দর ছবি আঁকা এবং তার যে পরিবেশ, মানে তা দেখে আমি প্রচণ্ড মুগ্ধ। বিশেষত পুরনো ঐতিহ্যের ভিতর যে একটা শিল্প সত্তা বিরাজ বিরাজ করছে, যেটা মিলনদা, মানে সেগুলো তুলির আঁচড়ে সব সব কিছু তুলির আঁচড়ে ফুটানো যায় না, কিন্তু বাস্তব দর্শনে একটা আলাদা জিনিস, বাস্তব দর্শন একটা আলাদা জিনিস, যেটা এই খুলনা আর্ট একাডেমিতে এসে আমি তখন দেখতে পেয়েছিলাম।
রাইট রাইট।
আবার এই ছাব্বিশে আমি আবার এলাম, হ্যাঁ ছয় জানুয়ারি এসে মোটামুটি আমার ছেলেকে নিয়ে আমি বললাম যে তুমি চলো কাকুর বাসায় আমি যাব।
ছয় জানুয়ারি। ভালো হয়েছে, পরবর্তীতে আবারও আসতে পারবে, একবার আপনি পরিচয় করায় দিয়ে গেলেন।
যত হ্যাঁ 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 যত অসুবিধা যাই থাকুক আমি ওখানে একবার যাব। তারপরও দ্বিতীয় মানে একটা একটা কথা না বললেই মানে আমার নিজেকে ছোট মনে হয়, তার গৃহিণী অর্থাৎ আমাদের বৌদি বা এই যে বাবু তার ছেলে, মানে তাদের যে আন্তরিকতা, এই আন্তরিকতা কখনো ভোলার নয়। মানে মানে আমার তাদের ফ্যামিলি, তার ফ্যামিলির প্রতিটা জিনিসই মানে সব জায়গায় যেন শিল্পসত্তা বিরাজ করছে, যেটা বৌদিমণির ভিতরেও, তারপরে মিলনদার ছেলের ভিতরেও, মেয়ের ভিতরেও। আর আরও ভালো লেগেছে তার বৃদ্ধা মা, যিনি একদম মানে ব্রেন, তার ব্রেনটাই মানে কখনো ইয়ে ব্রেনে কাজই করে না কোনো। তারপরে ওনার সঙ্গে পরিচয় পরিচিত হয়ে উনি আমাকে যে আশীর্বাদ দিলেন, যদিও তার ভিডিও বা ছবি আমাদের কাছে ধারণ করা নেই, আমি এই আশীর্বাদটাকে আজকের দিনে সবচেয়ে বড় আশীর্বাদ বলে মনে করছি।
যাক, আপনার মনোবাসনা পূর্ণ হোক।
হ্যাঁ, আমার সত্যি আমার খুব ভালো লেগেছে যেটা ভিডিওতে দেখি।
আমার মা, আমার মা আসলে আমার গ্রামে এমন তার সুনাম আছে যে যদি কেউ ভালো কাজ করার উদ্দেশ্য করতো তাহলে মাকে এসে দেখে যেত, এরকম একটা তার একটা সুনাম আমাদের অত্র অঞ্চলে আছে।
আচ্ছা আচ্ছা।
মানে আমার বাড়ির এপাশ ওপাশে দিয়া চারিপাশে যারা বসবাস করে, এটা সত্যি একটা ঘটনা যেটা মাকে দেখা যায় পরের দিন সে বিজনেস করবে, দশ বিশ হাজার টাকার একটা কিছু কেনাকাটা করে বিক্রি করবে, কিনে আবার বিক্রি করবে, তাহলে একটা ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আইসা মাকে কি করে টাকাটা দিয়ে যায় রাত্রে, সকালবেলা মায়ের হাত থেকে নিয়ে যাবে, মানে তার লাভের জন্য, মানে তার ভালো কিছু উদ্দেশ্যের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এরকম মার কাছে আমরা ছোটবেলা দেখেছি শৈশব থেকে। তো আজকে দাদাকে ধন্যবাদ জানাবো এবং আমাকে আমি আশীর্বাদ দাদার কাছ থেকে প্রত্যাশা করব। আরো একজন যে অতিথি আছে তার সম্পর্কে অতিথি নিজে তার পরিচয় দেবে এবং তিনি তার সম্পর্কে বা art একাডেমি সম্পর্কে দুই একটা কথা বলবে।
আমি এম এম হাসান। আমি দাদার মতন এই মিলনদার মতন একজন সংগ্রাহক। ছোটোবেলার থেকে, যখন কেজি ওয়ানে পড়ি তখনের থেকেই আমি আমি সংগ্রহ করি। আর খুলনা আর্ট একাডেমিতে আর্ট একাডেমিতে ধন্যবাদ জানাই।
এই এইটাই। আর দাদা, যে দাদা আসছে সে কপিলমুনিতে, তাকে ধন্যবাদ জানাই, তার ছেলেকেও ধন্যবাদ জানাই, মিলনদার ছেলেকেও ধন্যবাদ জানাই। এই যে জিনিস, এই যে গ্যালারিটা তৈরি করে হয়েছে, এ তো বৌদি এবং দাদার ছেলে যদি না হয়, এগুলো না ভালোবাসে তো কিছুই থাকবে না।
হ্যাঁ।
আমারও একই কথা, আমি যেগুলো সংগ্রহ করি সেগুলো যদি আমার পরিবার যদি না না পছন্দ করে, সেজন্য এগুলো টিকবে না। সেজন্য টিকার জন্য এইগুলো পরিবারের যারা আছে তাদেরও বোঝাইতে হবে এটা এটা খুব সুন্দর জিনিস, ভালো জিনিস, শিক্ষার জিনিস, ইতিহাস বহন করে, ঐতিহ্য বহন করে। এই আর
ধন্যবাদ হাসান ভাইকে। যে আমি উদ্দেশ্য একটাই, যে আমি যেটা এই তেতাল্লিশ বছর অতিক্রম করতে যাচ্ছি অল্পদিন পরেই, তো এই তেতাল্লিশ বছর বয়সে এসেও আমার যতটুকু শিক্ষা অর্জন হলো শিল্প সাধনা করতে এসে, যে আমি শৈশবে যেটা দেখেছি তার পাঁচ বছর পর থেকে সেই বিষয়টা কিনা আর দেখছি না। দশ বছর পরে তার সেটা একদম বিলুপ্তর পথে চলে যাচ্ছে, বিশ বছর পরে তো সেটা একদম বিলুপ্ত কেন, মানে সেটার কোনোভাবে কারো চোখে পড়ছে না। মানে এই যে পরিবর্তন, মানে আজকে জিনিসটা লাগছে, আজকে আমার প্রয়োজন, আজকে জিনিসটাকে আমি খুব যত্ন সহকারে তাকে মূল্যায়ন করছি, কালকে সে বিষয়টাকে একেবারে জীবন থেকে সেটাকে বাজেয়াপ্ত করে দিচ্ছি। তো এই যে বিষয়টা, যে শৈশবে যে বিষয়গুলি আমরা খুব প্রয়োজন হয়েছে আমাদের, সেই বিষয়গুলোকে আমি মূল্যায়ন করে আমি ধারণ করে রাখতে চাচ্ছি এই জন্য যে আমি তাহলে শৈশবকে কখনো ভুলে যাব না। আমি কোথা থেকে উঠে এসেছি, আমার পরিচয় কি, আমার কোন পরিবার থেকে উঠে এসেছি। আমার বাবা একজন কৃষক ছিলেন, একজন ব্যবসায়ী ছিলেন, তাহলে আমার কোন পরিবার, একজন সাধারণ পরিবার থেকে আমি উঠে আসছি, তাহলে আমি সেই সাধারণ মানুষদের কখনো ভুলে যাব না। তার মানে এই ঐতিহ্যগুলো আমি ধারণ করি একটাই কাজের জন্য, যে আমি শৈশবের স্মৃতিগুলোকে আমি বিজড়িত রাখার জন্য, যেন আমার অতীত কখনো না ভুলে যাই। আমরা বর্তমান পেয়ে কিন্তু অতীতকে ভুলে যাই। যে একজন অন্ধকে যদি প্রথমেই যদি সে চোখ ফিরে পায়, তাহলে সে কিন্তু প্রথমে ফেলে দেবে তার লাঠিটি, কারণ লাঠি কিন্তু সে অন্ধকে একসময় সঙ্গী হিসাবে তার দায়িত্ব পালন করছে, তাকে পথ চলার জন্য সহযোগিতা করছে। তাই আমরা যখনই চোখ খুলে যায় তখনই কিন্তু আমরা লাঠিটাকে ফেলে দিই, কিন্তু ওই লাঠিটাই কিন্তু একসময় আপনজন ছিল, তাকে চলার সঙ্গী হিসাবে ছিল। তো এই যে বিষয়টা, এই বিষয়টা আমি সবসময় ফিল করি যে আমি ঐতিহ্য যদি ধারণ না করি তাহলে আমার বৃদ্ধ মাকেও আমি ভালো করে দেখতে পারবো না, কারণ সেটাও আমার কাছে কিন্তু একটা ঐতিহ্যের মতো হয়ে গেছে। কারণ এখন পেয়েছি আমার সন্তান, আমার পেয়েছি আমার বধূ। এই ঐতিহ্য যদি আমি ধারণ না করি তবে আমি আমার মাকেও ভুলে যাব, আমার পূর্ব পুরুষদের আমি ভুলে যাব।
আর এই ঐতিহ্য যদি আমি ধারণ করি, আমি মনে করি, তবে আমি কখনোই আমার অতীতকে ভুলে যাব না, আমার শৈশবকে ভুলে যাব না যে আমি কোথা থেকে উঠে এসেছি। আজকে আমি একজনার বাবা হয়েছি, একজনার স্বামী হয়েছি, অর্থাৎ তাদের নিয়ে যদি আমার একটা পরিবার সংসার হয়ে থাকে, তাহলে আমার অবজেক্ট হয়ে যাবে আমার পিতামাতা। তাই আমার মা বাবার স্থানটা মা বাবার মতোই থাকতে হবে। আর পরবর্তী জেনারেশন যেটা আমার সন্তান, আমার ওয়াইফ, তারা তো আমার আপনজনই, তারা আমার রক্তের সাথে আমার সাথে তাদের সাথে সম্পর্ক। তো আমি যদি আমার মাকে যদি আমি রেসপেক্ট না করি, আমার মাকে যদি আমি ভালো না বাসি, তাহলে আমার সন্তান কোথা থেকে শিক্ষা পাবে? তাহলে তো আমার সন্তানও তো আমাকে অবশ্যই, সে যখন একটা সংসার পাবে সে তার মতো সাইড আপ হয়ে যাবে, আমি হয়ে যাব অবজেক্ট। তাহলে আমি তো আমার সন্তানকে শিক্ষা দিতে পারিনি, রাইট কিনা বলেন দাদা, রাইট কিনা?
একদম ঠিক।
তাহলে আমি কিন্তু ওই আদর্শ নিয়ে আমি পথ চলার চেষ্টা করি যে আমি যদি আমার মাকে সেবা না করি, এখানে যদি আমার স্বার্থপরতা কি, আমি স্বার্থপর দেখছি যে আমার, আমি যখন মায়ের জায়গায় চলে যাব তখন আমার সন্তান যেন আমাকে কে মানে অবহেলা হিসাবে না দেখে, মানে তাকে আমাকে যদি আমার মাকে সেবা করছি এটা দেখে যদি তারও ভিতরে কাজ করে যে আমার বাবা এইভাবে আমার ঠাকুমাকে লালন পালন করতো, আমার ঠাকুমাকে বাবা ভাত খাওয়াইতে হতো, ঠাকুমাকে কোলের কাছে ঘুমলা হতো, এই যে আমরা স্বামী স্ত্রীর মাঝখানে এসে ঘুমাই, মানে এই যে বিষয়টা, এখন সন্তানরা দুজনই সাইড হয়ে গেছে, এখন হচ্ছে মা কিন্তু আমাদের আমাদের বেডে ঘুমায়।
না দেখে। হুম। হুম। <coughs>
তো এই যে তাদের আলাদা আলাদা সন্তানদের বেড হয়ে গেছে, এখন আমরা তিনজন ঘুমাই, আমার মা আর আমার ওয়াইফ আর আমি। তো এই যে সন্তান দেখছে বা সন্তান জানছে বা আমি যে ঐতিহ্য ধারণ করছি, এখান থেকে তারা অবশ্যই কিছু শিক্ষা, অবশ্যই যদি তারা পড়াশোনা করছে। আমার ছেলে এবার এইচএসসি প্রথম বর্ষের স্টুডেন্ট, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পড়ছেন সুন্দরবন কলেজে।
হুম।
মেয়েটা খুলনা এই যে ইকবালনগর গার্লস স্কুলে পড়ছেন ক্লাস ফাইভে। তো তারা আস্তে আস্তে এটার প্রতি তাদেরও ওটা ভালো লাগা কাজ করছে। এটা আমি আমি কখনো কিছু সংরক্ষণ করে আনলে দুজনেই দেখি ছুটে আসে, আইসা ওটাকে দেখে যে এটা আসলে কত আগের, এটা তারা গুগলের সহযোগিতা নিচ্ছে বা তারা সাল বের করার চেষ্টা করছে, এটা কত সালে ব্যবহার হচ্ছে, কত দাম। তার মানে তাদের প্রতি কিন্তু তাদের একটা কিন্তু কাজ করছে, ভালো লাগার কাজ করছে।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ।
তো আপনারা সবাই আজকের এই অতিথিদের জন্য শুভকামনা করবেন। আমরা আবারও প্রতিষ্ঠানের পক্ষ থেকে আজকের এই শুভ সকালে আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য আজ ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দাদাকে আবারও পবিত্র দাকে ধন্যবাদ জানাই তার ছেলেকে নিয়ে এখানে আসার জন্য, আর তার ছেলের সার্বিক মঙ্গল কামনা করছি। আর আমাদের প্রিয় হাসান ভাই, তিনি একজন শৈল্পিক মানুষ, তিনি খুলনা সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত থাকেন, তিনিও খুলনা আর্ট একাডেমির একজন শুভাকাঙ্ক্ষী। তারও আমরা সার্বিক মঙ্গল কামনা করে আজকের এই সুন্দর মুহূর্তটাকে আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের সার্বিক মঙ্গল কামনা করছি। আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস।